মনের ভেতরে যখন একরাশ ঝড় ওঠে, ভেতরটা যখন একদম উথাল পাতাল করে, মাথার ওপরে রাগ গজগজ গজগজ করে এবং ভেতরে অভিমানটা খেয়ে খেয়ে যায়, ঠিক সেই সময় কোনো ডিসিশান নিলে সেটা সব সময় ভুল প্রমাণিত হয় এবং সেই ডিসিশানটা কখনোই ঠিক হয় না। তাই যখন মাথা একদম ঠান্ডা হয়ে যাবে, মাথার উপরে কোনো রাগ কাজ করবে না এবং একদম শান্তভাবে কোনো কিছু ভাবনা চিন্তা করতে পারবে, তখন ভালোভাবে ভেবে তারপরে ডিসিশান নেওয়াটাই বুদ্ধিমানের কাজ এবং সেটা সব সময় সঠিক হবে এবং কাজেও লাগবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে, I mean বৃষ্টি ভেজা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমাদের দুর্গাপুরে বিভিন্ন জায়গায় জায়গায় জল এতটা লেভেলে উচ্চতা নিয়ে নিয়েছে যে অনেক জায়গা জলের তলায় তলিয়ে গেছে। যেমন মেন গেট এরিয়াটা গোটাটা জলের তলায় তলিয়ে গেছে। বেশ কিছু জায়গা প্রতিবারই জলের তলায় যায়, কিন্তু এবারে যেন একদিনের বৃষ্টিতে এক্সট্রিমভাবে একটা বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং দুর্গাপুরের যে এয়ারপোর্টটা আছে, অন্ডাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টটা তো জলে জলমগ্ন অবস্থা। আমাদের এখানে জল খানিকটা কমেছে, লিফটটা চালু হয়েছে, লিফটের তলা থেকে পাম্প করে জল বার করে দেন লিফট চালু করা হয়েছে। আর ইলেকট্রিসিটির সমস্যায় আমাদের কোনোদিন ভুগতে হয় না, কারণ ডিজি যেহেতু আছে তার জন্যে যদি আমাদের টানা 3 দিন এরকম কারেন্ট ছিল না একবার, সেটাও কন্টিনিউয়াস কিন্তু ডিজি সাপ্লাই দেয়, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতে হয়নি। আদারওয়াইজ এমনি আমরা ঠিকই আছি। আর আবার বৃষ্টি শুরু হয়েছে, I don't know এরপরে কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করে আছে আমাদের জন্য। তবে হ্যাঁ, বাজার আনার সময় একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আদার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। সকালবেলা এক টুকরো আদা ঘষে চা না খেলে যেন সারাদিনের এনার্জিটা গেন হয় না, কিন্তু এখন আদাটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না এবং এরপরে হয়তো আরও খারাপ হবে, হয়তো আদা ভালো একদমই পাওয়া যাবে না। প্রতি বছরই এরকম একটা সিচুয়েশন আমাদের ফেস করতে হয়, তবে এবছর একটু আগে থাকতেই হচ্ছে।
কোনো দেশ আগুনের তরে জ্বলে যাচ্ছে, আবার কোনো দেশ জলের তরে ডুবে যাচ্ছে। কিন্তু যে দেশে যে ঘটনাই ঘটুক না কেন, সাফার করতে হয় সাধারণ কিছু মানুষকে। যে মানুষরা বুঝে উঠতে পারে না কি করবে আর কি করবে না, তাদের কাছে শুধু সারভাইভ করাটাই মেন উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। কারণ আর যাই হোক, আমাদের যেমনই পরিস্থিতির শিকার হতে হোক না কেন, আমাদের সারভাইভ করতে হবে, কোনো রকমে বেঁচে থাকতে হবে, এটাই আমাদের মেন এজেন্ডা হয়ে দাঁড়ায়। যাই হোক, বর্ষাকালে হাত পাগুলো এত শুকিয়ে যায়, এত ড্রাই হয়ে যায়, কি বলবো। স্যাঁতস্যাঁতে ওয়েদার এবং জলেরও কিছু, জলের মধ্যে দিয়েও কিছু এমন কিছু জিনিস বাহিত হয় এই সময়টাতে, যাতে আমাদের হাত পায়েরও খুব ক্ষতি করে। তো আমি চেষ্টা করি সব সময় একটু করে ময়েশ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে, যাতে করে আমাদের বডির যে ময়েশ্চারটা থাকে সেটা যাতে কন্ট্রোলের মধ্যে থাকে এবং হাত পাগুলো যাতে ড্রাই না হয়ে যায়। এমনিতে তো সারাদিন তোমার বাসন ধোয়া বা কাপড় কাচা এই সমস্ত করার ফলে হাত পায়ের একটু অবস্থা সংকীর্ণ হয়েই যায়। অলদো যদিও যেহেতু আমাদের বিশাল বড় উঠান টুঠান নেই যাতে কি জলের মধ্যে দিয়েই বিশাল কাজ করতে হবে এরকম কিছু ব্যাপার নয়, সব কিছুই ড্রাই, কিন্তু তবুও একটুখানি হাত পাগুলো খসখস করে। আজকে ভাবলাম একটু বসে নেল পালিশ পরে নিই, তো অন্য কিছু কালার ইউজ করতে ইচ্ছাই করছিল না। তো আমার কাছে একটা জেল বেস নেল পালিশ এসছে, খুব সুন্দর, শুধু পুরো একদম জেল আর তার মধ্যে গ্লিটার দেওয়া আছে। যারা অনেক সময় চেষ্টা করে যে আমরা কোনো রকম নেল পালিশ অ্যাপ্লাই করব না, অনেক ধরো অনেক জায়গায় জব করে বা অনেক কিছু ধরো টিচার পদে কাজ করলে এরকম গাঢ় নেল পালিশ ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে এটা কিন্তু খুব এফেক্টিভ। একদম পুরো জেল বেস, পুরোটা জেল আর তার মধ্যে হালকা হালকা গ্লিটার দেওয়া আছে, এটা জুসের, বেশ সুন্দর জিনিসটা, আমার বেশ ভালো লেগেছে। আর অন্য কোনো নেল পালিশের কালারের উপরেও অ্যাপ্লাই করা যাবে, আর কিছু কালারের উপরে অ্যাপ্লাই না করলে এমনি নুড কালার হিসেবেও অ্যাপ্লাই করা যাবে, যেটা আমি করলাম। তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখো।
এখন কিছু সবজি কাটতে বসেছি, দেখছি ঘি করলাগুলো এনে রাখা আছে কদিন যাবৎ, এটা করাই হয়নি। আর ঘি করলা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, এই সিজনে এত ঘি করলা হয় কি বলবো। তো একটু একটু পাক ধরে গেছে, দেখো হালকা হালকা ইয়েলো হয়ে গেছে। তো ভাবলি এগুলো আজকে কেটে একটু ভেজে দিই। এগুলো অন্য কিভাবে রান্না করা যায় আমি জানি না, আমি শুধু ভেজেই খেতে পারি, তাই ভেজেই খাই। অনেকে অবশ্য দেখেছি এগুলো দিয়ে তরকারিও রান্না করে, বাট জানি না কেমন খেতে হবে, তার জন্য আর আমি রিস্ক নিয়ে করিনি। কারণ যদি বাই চান্স খেতে ভালো না হয় তাহলে আমাকে একাই খেতে হবে। আমার মেয়ে তো সেরকম খাইই না, আর বড় মুখে দেবে না। আমার বরের আবার বিশাল বাতিক, সব কিছু খায় না, বেছে কুচে যেটুকু ভাল লাগবে সেটুকু খাবে, বাকিগুলো খাবে না। আজকের ব্রেকফাস্টটা না একদম স্পেশাল। এটাতে আছে লুচি, লুচিটা না পুর ভরা লুচি আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে, আর পায়েস আর মিষ্টি, পায়েসটাও শাশুড়ি মা করে পাঠিয়েছে। তো লুচিগুলো দিয়ে পায়েস আর মিষ্টি দিয়ে আর চা দিয়ে আজকের ব্রেকফাস্টটা সারলাম। লুচি তো নয়, কচুরি বলতে পারো, ডাল পুরির মতো, ডালের পুর দিয়ে এই লুচিগুলো করা। ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমি করতে পারি না, কিন্তু খেতে ভীষণ ভালোবাসি ডাল পুরি, তাই শাশুড়ি মা করেছিল, খান কতগুলো পাঠালো, সেগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট সারলাম। এখন ব্রেকফাস্টটা সেরে হাতে অল্প একটু সময় আছে, তো ভাবলাম মেয়েটাকে একটা স্টোরি পড়ে শোনাই। কারণ অনেক সময় হয় বাচ্চাদের সাথে সময় যদি না কাটায় তাহলে সিঙ্গেল বাচ্চা তো একা একা ওর ভালো লাগে না, তখন ও মোবাইল টিভি এইসবে আসক্ত হয়ে যায়। তো এইসব থেকে দূরে থাকার জন্য নিজেকে সময় বার করে বাচ্চার সাথে অল্প একটু সময় কাটালে ওরও সময়টা কাটে এবং ও অন্য কিছুতে আসক্ত হয় না। তো ওই আর কি স্টোরি বুক পড়ে ওকে শোনাচ্ছিলাম।
যারা সিঙ্গেল চাইল্ড এবং ধরো এরকম ফ্ল্যাটে রয়েছে, খুব একটা বন্ধু বান্ধবের সাথে মেশা, হুড়োহুড়ি, মাতামাতি করতে পারে না, তাদের ক্ষেত্রে আমার মনে হয় বাবা মা যদি বাচ্চাদের সাথে একটু সময় কাটায়, সে যেই হোক, বাবা হোক মা হোক, যে সময় করে উঠতে পারবে, তাহলে ও একাকিত্ব জিনিসটাও ফিল করবে না এবং বোর হবে না এবং ওর ভাই বোনেরও প্রয়োজন হবে না। অলদো সবার ক্ষেত্রেই দেখা যায় যে দুটি ভাই বোন হয়, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল চাইল্ডই হচ্ছে এবং তার জন্যে বাবা মায়ের পুরো ভালোবাসাটা সে পাচ্ছে। কিন্তু অনেকটা সময় দেখা যায় যে বাবা মা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লে বাচ্চাটা একটু একলা হয়ে যায়। তো সেই যে জিনিসটা যাতে তৈরি না হয়, ওর মধ্যে যাতে ফাঁকা ভাবটা না আসে, যে একাকিত্ব ভাবটা না আসে, তার জন্য আমি চেষ্টা করি নিজের কাজ থেকে কোনো না কোনোভাবে সময় বার করে ওর সাথে সময় কাটাবার। তোমরা হয়তো ভাবতে পারো বারবার বারবার কাজ করার মাঝখানে আমি কেন মোবাইলের দিকে তাকাই। তার কারণ হচ্ছে অনেক সময় না দেখা যায় মোবাইলটা লাগিয়ে দিয়ে কাজ করছি তো মোবাইলের স্ট্যান্ডটা সমেত সে উল্টে গেছে, বা অনেক সময় দেখা যায় যে মোবাইল স্ট্যান্ড সমস্ত কিছুই ঠিক আছে কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি, অথচ আমি কাজ করতে আরম্ভ করে দিয়েছি। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির শিকার হতে হয়েছে। তার জন্য আমি বারবার বারবার তাকিয়ে দেখি যে ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক চলছে কি না, নইলে আমার কাজটা হয়ে গেল অথচ ভিডিওটা হলো না, তাহলে আমাকে আবার অন্য একটা কাজ করার সময় করতে হবে। আর একটা কাজ তুমি করছো সেটা একটা আলাদা ব্যাপার, আর একটা তুমি হচ্ছে ভিডিওকে মানে ক্যামেরা ফিট করছো, তারপরে কাজ করছো, আবার ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করছো, তারপরে আবার কাজ করছো, তাতে করে সময়টা অনেক বেশি লেগে যায়। তার জন্য আমি অনেকবার অনেকবার তাকিয়ে দেখি। তো এই দেখো আবার একবার তাকিয়ে দেখলাম। তো এটা অনেকে ভাবতে পারে যে কী জন্যে তাকিয়ে দেখছে, তাই ভাবলাম একবার বলে দিই।
এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে চা পাতা, এর মধ্যে আদাও মিশ্রণ করা আছে। সকালবেলা চাটা খাই, তারপরে আবার একবার চা হয়, তো সেগুলো ফেলি না, সেগুলো না আমি গাছে দিয়ে দিই। বর্ষাকাল উপযুক্ত হচ্ছে যে কোনো গাছ লাগাবার জন্য। তুমি যদি যে কোনো গাছ লাগাতে চাও বর্ষাকালে যদি লাগাও তাহলে খুব ভালো সেটা ফলন্ত হয়ে যায় আর লেগেও যায়। আর এই বর্ষাকালে যেহেতু বর্ষার জলে গাছগুলো খুব ফুলে ফেঁপে ওঠে, তাই এই সময় যদি ওই গাছের গোড়ায় একটু করে চা পাতা দিয়ে দেওয়া যায় তাহলে গাছগুলো কিন্তু খুব বেশি জীবন্ত হয়ে ওঠে এবং এই বর্ষাতেও কিন্তু ফুল দেয়। আমার বৃষ্টি ভেজা ফুল দেখতে ভীষণ ভাল লাগে এবং বৃষ্টিতে ধুয়ে যাওয়া ফুল দিয়ে পুজো করতে আমার ভীষণ ভাল লাগে। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন মেয়েটাকে চান করাতে যাওয়ার জন্য একটু অয়েল ম্যাসাজ করে দিচ্ছি। মেয়েটাকে গল্প করতে করতে অয়েল ম্যাসাজ করি। তোমরা ভিডিওটাতে একটা প্লিজ লাইক দিয়ে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। যে যেখান থেকেই দেখছো, যদি কোনো জায়গায় আমার ভিডিওটা ভাল লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি তারা আর কিসের জন্য ওয়েট করছো? আর লেট করো না। নিচে দেখো রেড কালারের সাবস্ক্রাইব বলে একটা বাটন আছে, সেটাতে ক্লিক করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাও। আমি আর তুমি দুজন মিলে একসাথে প্রতিদিন সকালটা শুরু করব এবং আমার সাথে শুরু করা তোমার প্রত্যেকটা সকাল ভালো কাটবে এবং খুবই এনার্জেটিক হয়ে কাটবে। আজকে রান্নাবান্নার খুব একটা তোড়জোড় ছিল না, সাদা ভাত সঙ্গে ফুলকপি আলু ডিম দিয়ে লাল লাল কষা কষা ঝোল, আর তার সাথে ছিল ঘি করলা ভাজি, আর দই তো অ্যাজ ইউজুয়াল থাকেই। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু। তো আমরা লাঞ্চটা এনজয় করি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং যেখানে যেমনই পরিস্থিতি হোক না কেন নিজেকে সারভাইভ করে রাখার চেষ্টা করো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করো, যেটা আমিও করে যাচ্ছি প্রতিনিয়ত। এবং এইভাবেই আমাদের জীবন চালাতে হবে। তো দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই অবশ্যই অনেক অনেক হাসি খুশি থেকো।